এক মন খারাপের দিনে আমি পড়া শুরু করি এই বইটি। বইয়ের পৃষ্ঠা নাম্বার 32-এ লেখা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমি আমার বান্দার প্রতি তার ধারণার অনুরূপ আচরণ করি। সহিহ বুখারী ও মুসলিম। এক পলকে আমি চমকে উঠি, বুঝতে বাকি থাকে না দোষটা আমার ভাগ্যের নয়, আমার দৃষ্টিভঙ্গির, আমার চিন্তা শক্তির। আস্তিকতা আর নাস্তিকতার মাঝে একটা বিরাট তফাৎ হলো, নাস্তিকেরা জীবনের এক পর্যায়ে গিয়ে আর কোনো উত্তর খুঁজে পায় না, জীবনকে বৃথা মনে হয়। কিন্তু আমি তো আস্তিক, আমার কাছে সবকিছুর উত্তর আছে। জীবনে যেখানে যতবার আমি আটকেছি ততবার নতুন করে উত্তর খুঁজে পেয়েছি। আমি যখন ভেবেছি আমার ভাগ্য অভাগা, আল্লাহ সেখানেই আল কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ কোনো কওমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। সূরা আর রদ।